নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আগস্ট মাসের শুরুতেই মেষ রাশির জন্য কি হতে চলেছে বা কি অপেক্ষা করছে। চলুন এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলি, মেষ রাশি আগস্ট মাস প্রথম সপ্তাহ মোটামুটি ভালো কাটবে। তবে যারা দীর্ঘদিন শারীরিক সমস্যায় ভুগছিলেন বা অনেক দিন ধরে কোনো কষ্ট পাচ্ছিলেন, সেই সমস্যাটা থেকে মুক্তি পেতে পারেন। তবে যারা ঘরের বাইরে এতদিন ধরে চাকরি করছিলেন বা অনেক দিন ধরেই ঘর ছেড়ে বাইরে আছেন, সেই সব প্রবাসীরাও তারা ঘরে ফিরে আসার একটা যোগ রয়েছে। সপ্তাহের প্রথমেই ব্যবসারও সুখবর পেতে পারেন। আর্থিক চাপ অনেকটা কমে যাবে, তবে বাড়িতে অনেক অতিথি বা গেস্টও আসতে পারে। সন্তানদের জন্য সুখবর আছে, কারণ সন্তানদের পড়ালেখার দিকটা মোটামুটি ঠিকঠাক যাবে। আর যেসব যারা কাজের যোগাযোগ করতে চাইছেন বা চাকরির খোঁজ করছেন, তাদেরও একটা কাজের ব্যবস্থা হতে পারে। ভ্রমণের একটা যোগ দেখা দিচ্ছে। আইনি সমস্যা, দীর্ঘদিন ধরে যেসব আইনি সমস্যা চলছিল সেটা থেকে বাড়তি খরচ হচ্ছিল, সেই সমস্যাটাও মিটে যাওয়ার একটা যোগ আছে। লিভারের সমস্যা একটু দেখা দিতে পারে। চলাফেরার ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে, কারণ হঠাৎই আঘাত পাওয়ার একটা যোগ রয়েছে। মধ্যভাগে শারীরিক কারণে কাজেরও ক্ষতি হতে পারে। তবে সপ্তাহের প্রথম দিক অর্থভাগ্য মোটামুটি ভালোই যাবে, কিন্তু শেষের দিকে একটু টানাপোড়েন চলতে পারে। পারিবারিক ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে এবং পরিবারের সাথে সবাই মিলে একটা ভ্রমণেরও যোগ রয়েছে। যারা পেশাগত ক্ষেত্রে চিন্তা থাকতে পারে, তবে শেষের দিকে সব ঠিকঠাক হয়ে যাবে এবং এই মাসের এই সপ্তাহের শেষের দিকে মোটামুটি শুভ ফলই পাবেন। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।